হাই বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিও। কোথায় চলে যাচ্ছি দেখতে থাকো। আজকে অনেক রকম সবজি টবজি দেখি, যে যতটুকু আমার বাগানে হচ্ছে ততটুকুই দেখাচ্ছি। আমি অসুস্থ, তবুও চেষ্টা করছি, সবাই করতে না বলছে, তবুও আমি চেষ্টা করছি। ভিডিও দিলে আমারও মনটা ভালো থাকে, তোমরা দেখো। এই চলে যাচ্ছি, দেখো জঙ্গলের পাশ দিয়ে, লক্ষ্য রাখবে আমাদের দুধারে জবা গাছের বেড়া, জঙ্গল, তোমরা লক্ষ্য রাখো, দেখো আমার ভিডিও। চলে যাচ্ছি, প্রচুর বেজি আছে আমাদের এখানে, কিন্তু বেজি বেরোয়, লক্ষ্য রাখবে আমার ভিডিওটা, দেখতে থাকো। এখানে কি গাছ দেখা যাচ্ছে বলো? কুঁদলি গাছ, কুঁদলি ভাড়া করা আছে উপরে। এই দেখো, উঠে যাবো এর উপরে, কুঁদলি পারবো। দেখতে থাকো ভিডিও, দেখতে থাকুন। এই চিকচিকে নিয়ে নিয়েছি, উঠে যাচ্ছি, দেখুন, লক্ষ্য রাখুন। অনেকগুলো হয়ে আছে কুঁদলি, কিন্তু সব চিকচিকে করে পেড়ে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। অনেকে কাঁচা কুঁদলি খায়, কিন্তু একটা খেয়ে দেখা যাক কেমন লাগে। শশার মতো, শশার মতো। সব পেড়ে নিই, তোমাদেরকে দেখাবো। সবগুলো পারি, তারপর তোমাদেরকে দেখাবো কতগুলো হয়েছে কুঁদলি। কতগুলো কুঁদলি পেড়েছি আজকে দেখাবো। এই দেখো, টাটকা টাটকা কুঁদলি ভাজা করব, আর এই পোনা মাছের তরকারি বানাবো। দেখতে থাকো ভিডিও। রান্না হয়ে গেছে, চলে আসো সবাই, খেতে বসে যাবো। এখানে দেখো কুঁদলি ভাজা আছে, আর দুটো ডিম কষা, হাঁসের ডিম আমার ননদ খেতে দিয়েছিল, অসুস্থ বলে তো হাঁসের ডিমটা সিদ্ধ খেতে ভালো লাগে না, ওই জন্য একটু কষা করে নিয়েছি। এখানে লাউ ডাঁটার চচ্চড়ি আছে, আর এখানে কুঁদলি ভাজা।
আর এখানে আছে দেখো মাছের ঝাল, পোনা মাছের। চলে আসো সবাই, আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। অনেক কষ্টে ভিডিওগুলো করছি একলা একলা, তো তোমরা সহযোগিতা করছো, দেখছো, এইটাই আমার সবচেয়ে মনের উদ্দেশ্য বাড়ছে এবং ভালো থাকছি, এইটার জন্য আমার মনটা ভালো থাকছে। দেখবেন আপনারা ভিডিওগুলো। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।